নৌপ্রধান এবং বিমান বাহিনীর প্রধান যে ভূমিকা পাঁচই আগস্টে রেখেছে, যদি না রাখতো, তেসরা আগস্ট থেকে তারা যে ভূমিকা রেখেছে, তারা যদি এই ভূমিকা না রাখতো, আমি আহসান হাবিব লিংকন মনে করি দেশে একটা গৃহযুদ্ধের সৃষ্টি হতো এবং লিবিয়ার থেকেও খারাপ অবস্থা হতো। তারা এই দেশকে গৃহযুদ্ধের হাত থেকে রক্ষা করেছে এবং সেই জন্য তারা এই দেশের বীর সন্তান এবং তারাও দেশপ্রেমিক। শোনেন, এই বিগত ফ্যাসিস্ট বিরোধী আন্দোলনে পৃথিবীর ইতিহাসে একমাত্র আন্দোলন, যেই আন্দোলনে বাষট্টি জন শিশু শহীদ হয়েছে। পৃথিবীর কোন আন্দোলনে এত শিশু শহীদ হয় নাই। সেই বাষট্টি জন শিশু শহীদ হওয়ার পর দেশে যখন একটা ভয়াবহ বিপর্যয় হয়েছিল, সেই বিপর্যয় থেকে আমাদের দেশপ্রেমিক সেনাবাহিনী, বিমান বাহিনী, নৌবাহিনী আমাদের জনগণের পক্ষে এসে দাঁড়ানোর ফলশ্রুতিতেই ফ্যাসিস্ট হাসিনা পদত্যাগ করে পলাইতে বাধ্য হয়েছে। এইটা আমার ব্যক্তিগত বিশ্লেষণ। এবং বিগত কয়েকদিন যাবৎ কিছু সেনা অফিসারের কুকীর্তির কারণে তারা অভিযুক্ত হয়েছে। সেই অভিযুক্তকে কেন্দ্র করে দেশে একটা বিশৃঙ্খলা সৃষ্টির গভীর ষড়যন্ত্র করা হয়েছিল। বাংলাদেশ সেনাবাহিনী জেনারেল ওয়াকারুজ্জামান, বিমান বাহিনী প্রধান এবং নৌবাহিনীর নেতৃত্বে ইনশাল্লাহ সেই ষড়যন্ত্র তারা নস্যাৎ করেছে। আমাদেরকে অত্যন্ত আবেগে আপ্লুত না হয়ে দেশের প্রেমে আমরা জনগণের সাথে বাংলাদেশ সেনাবাহিনী, আমাদের গর্বিত সেনাবাহিনী ঐক্যবদ্ধভাবে বাংলাদেশ বিরোধী, নির্বাচন বিরোধী যে সমস্ত চক্রান্ত চলছে, সেই চক্রান্তকে আমরা মোকাবেলা করে এই দেশে ফেব্রুয়ারি মাসে নির্বাচনের মাধ্যমে আমরা সরকার প্রতিষ্ঠা করব এবং এই দেশে আগামী দিনে আমাদের প্রিয় নেতা তারেক রহমান বাংলাদেশের নেতৃত্ব দেবে, উন্নয়নের স্বর্ণ শিখরে আমরা পৌঁছাতে পারবো, এই প্রতিজ্ঞা করে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ। জিন্দাবাদ।